আবারও বর্বরতার শিকার হলো এক শিশু শ্রমিক। মধ্যযুগীয় কায়দায় দিনমজুর আলম হাওলাদারের ছেলে রাকিবের মলদ্বারে কম্প্রেসার মেশিন বসিয়ে পেটে বাতাস ঢুকিয়ে তাকে হত্যার অভিযোগ উঠেছে নগরীর টুটপাড়া শরীফ ও তার ভাই মিন্টুর বিরুদ্ধে। শরীফের মোটরসাইকেল গ্যারেজের কাজ ছেড়ে অন্য জায়গায় কাজ করাই ছিল রাকিবের অপরাধ।
আরে আমার রাকিব, আমারে কয়, ওমা, আমার একটু বাঁচাও।
আমার ভাইরে কেন মারলো? আর বেটি চুষেরে কেন মারলো?
সোমবার বিকেলে নির্যাতনের পর রাত 12টার দিকে মৃত্যু হয় শিশু রাকিবের। চিকিৎসকরা জানান, তার শরীরে অস্বাভাবিক পরিমাণ বাতাস প্রবেশ করানোর কারণে নাড়িভুঁড়ি ছিঁড়ে যায় এবং ফুসফুস ফেটে মারা যায় সে। এদিকে ঘটনা জানাজানি হলে নির্যাতনকারী গ্যারেজ মালিক শরীফ ও তার ভাই মিন্টুকে গণপিটুনি দেয় এলাকাবাসী। পরে এ ঘটনায় আরও এক নারীকে আটক করা হয়।
মোহাম্মদ শরীফ, মিন্টু খান এবং শরীফের আম্মা বিউটি বেগম। রাকিবের পিতা নুরুল আলম বাদী হয়ে আমাদের থানাতে একটা হত্যা মামলা দায়ের করেছেন। আমরা মামলাটা গ্রহণ করব, আসামিদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করে রিমান্ড চাইব।
অপরাধীদের দ্রুত শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা।
কিন্তু যারা এরকম করতেছে, স্পট ডেড দিলে জীবনে মনে হয় আর কোনোদিন কোনো এই ধরনের অপরাধ করবে না, আর কোনো মার কোল খালি হবে না।